আসসালামু আলাইকুম। এটা একটি ওয়ারলেস মাইক্রোফোন। মাইক্রোফোনটি হচ্ছে F11-2। তো মাইক্রোফোনটা কিনলাম, তো এখন আমি একটু খুলে দেখবো আসলে মাইক্রোফোনের মধ্যে আসলে ছবিতে যেটা দেওয়া আছে সেরকম হচ্ছে কিনা। এটার কাজ হচ্ছে যে অনেকখানি দূর থেকে কাজ হবে, মানে ভিডিও করলে সাথে রেকর্ড করা যাবে। তো ভিডিও মেক করার জন্যই মূলত এই মাইক্রোফোনটা কিনলাম। তো এখন আমি এটা খুলবো। এটার দামটা ভিডিও শেষে আমি বলছি এটা কত দিয়ে কিনেছি। ভিতরে দিয়েছে একটি রিসিভার, এটা একটি রিসিভার। এখানে আছে একটি পাওয়ার বাটন, এখানে চাপ দিয়ে ধরলে এটা চালু হয়ে গেল। এর সাথে আর কি কি দিছে একটু দেখি। দুইটা, এটা একটা মাইক্রোফোন, আরও সাথে দিছে এটা একটা মাইক্রোফোন, দুইটা মাইক্রোফোন। এখানে দেখছি চার্জিং পোর্ট দেওয়া আছে, টাইপ সি, এবং এই পাশে তিনটা বাটন আছে। তো তিনটা বাটনের কাজ এখনো আমি পুরোপুরি জানি না। তো এইটা সম্ভবত পাওয়ার অন অফ বাটন। তো আমি দেখি একটু চাপ দিয়ে পাওয়ারটা অন করি। হ্যাঁ, এই তো পাওয়ারটা অন হয়ে গেছে। এটাও দেখি পাওয়ারটা অন করে দেখি, এটারও পাওয়ার অন হয়ে গেছে। এবং সাথে আরও দিয়েছে এটা একটা জিনিস, এটার নাম আমি সঠিকটা জানি না, এই জিনিস তেমন একটা ব্যবহার করা হয়নি। তো দেখি এটা কিভাবে এর সঙ্গে লাগাতে হয়। এখানে একটা লক সিস্টেম আছে, লক সিস্টেমে হ্যাঁ এটা লেগে গেল। এখন এটা হচ্ছে ক্লিপ, এই ক্লিপের মাধ্যমে এই বুকে এভাবে সেট করা যায় এবং এটি মোবাইলের সাথে কানেক্ট করে দিতে হয়। এটা 3 mm একটা জ্যাক, এটা টাইপ সি পোর্ট, যাদের ফোন আছে তাদের ফোনে এটা ইউজ করা যাবে। আর এই পাশে যেটা আছে এই জিনিসটা হচ্ছে আইফোনের জন্য, ওরা যেটা বোঝাইলো এটা আইফোনের জন্য। আমি এটা আগে কখনো ইউজ করিনি যদিও। দেখি আর কি দিছে। এর সঙ্গে আর একটাও এই তোলার মতো যে জিনিসটা এটা দিছে, এটার সঙ্গে লাগানো যাবে। এটা লেগে গেল, মানে দুইজন দুইটা নিয়ে দুই জায়গা থেকে, এটা একটা আর এটা একটা, দুজন যদি প্রায় 100 ফিট বা 70 ফিট দূরত্ব কথা বলা যায়, এবং ভিডিওর মাধ্যমে সেটা রেকর্ড হয়ে যাবে এবং রেকর্ডটা নয়েজ মুক্ত হবে এবং নয়েজ সহ হবে। এবং এটা ইকো আছে, যতদূর সম্ভব এটার মধ্যে ইকো আছে, মানে ইকো হবে সাউন্ডগুলা। দেখি আর কি আছে এটার মধ্যে। আছে হচ্ছে এটা একটা, দেখি এটা কি জিনিস। এটা একটা চার্জিং কেবল, অর্থাৎ এই জিনিসগুলো চার্জ দিতে হয় প্রত্যেকটাতেই হচ্ছে। এটা হচ্ছে চার্জারের সাথে লাগাতে হবে। এটা এভাবে লাগাই দিয়ে এটা চার্জারে লাগাই দিলে এটা চার্জ হবে। এটাতে ব্যাটারি আছে। তো যেটা পেয়েছি এটার দাম সর্বশেষ বলার কথা ছিল। এই জিনিসগুলার সর্বসাকুল্যে আমি এই গ্যাজেটটি পেয়েছি 1700 টাকায়। 1700 টাকায় কিনছি, 1700 টাকায় কিনছি F11-2 এই মাইক্রোফোনটি। কেমন হয়েছে সবাই জানান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।